অবৈধ নির্মাণ ভেঙে গুড়িয়ে দিল শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন। একের পর এক অবৈধ নির্মাণ ভেঙে দিচ্ছে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন। আজ শিলিগুড়ি পৌর কর্পোরেশনের বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের লেমুবস্তি এলাকায় একটি বহুতল ভেঙে দিল মিউনিসিপ্যাল কর্পোরেশন। জানা যায়, বাড়ির মালিক মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে কোনো নোটিশ পাওয়ার আগেই তিনি নিজেই লেবার লাগিয়ে বহুতল ভাঙার কাজ শুরু করে দেয়। মিউনিসিপ্যাল কর্পোরেশনের অধিকারীরা সেই খবর পাওয়ার পর সেই কাজ বন্ধ করে দেয়। পরে পৌর কর্পোরেশনের লোক দিয়েই সেই বহুতল ভাঙার কাজ শুরু করা হয়। আরও জানা যায় যে সেই বাড়ির মালিক কোনো রকম প্ল্যান পাস ছাড়াই সেই বহুতল তৈরি করেছিলেন। তবে সেই বহুতলটি অবৈধভাবে তৈরি করার জন্য মিউনিসিপ্যাল কর্পোরেশন ভেঙে গুড়িয়ে দেওয়া হয়।
निगम का जोरदार प्रहार। सिलीगुड़ी के बयालीस नंबर वार्ड।
যাও, বাচ্চা কাচ্চা যাও সব। কাজের লোক ছাড়া আর কেউ থাকবে না।
ভাই, একটু দাঁড়াও, দাঁড়াও।